ছোট্ট একটা ভুলের কারণে কত বড় যে ক্ষতি হতে পারে সেটা আমরা কখনোই কল্পনা করি না বা চিন্তাও করি না। যখন ক্ষতিটা হয় তখন শুধু আফসোসই করি, কারণ একবার ভুল হয়ে গেলে সেটা আর শুধরানো যায় না, শুধু আফসোস করেই পার করে দিতে হয়। হ্যাঁ, এটাই সত্যি, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা হাঁস মুরগি ছেড়ে একটু বাইরে বের হয়েছিলাম। বের হয়ে দেখি পুকুরের মাছ সব ভেসে গেছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম যে মাছগুলো কি জন্য ভাসলো। তারপর চিল্লাচিল্লি শুনে বাড়ি থেকে বের হয়ে বড় পুকুরের কাছে এসে দেখি বড় পুকুরেরও একই অবস্থা, সব মাছ ভেসে গেছে। তারপর আবার দেবরকে তার বন্ধু ফোন দিয়েছে, তার পুকুরেরও একই অবস্থা। এগুলো কিন্তু আমাদের ভুলের কারণেই হয়েছে, কারণ কুরবানি যে দেওয়া হয়েছে, কুরবানির সব রক্ত, তারপর হচ্ছে ভুঁড়ি পরিষ্কার এই পুকুরের পানিতেই করা হয়েছে, যার কারণে পুকুরের পানি দূষিত হয়ে গেছে। আর এরকম হতো না, যে পরিমাণ রোদ, মানে রোদ্রের তাপে পুকুরের পানি একদম অবস্থা খারাপ হয়ে গেছে, যার কারণে মাছেরও এই অবস্থা। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখে তারপর আর নাস্তা বানাইনি, মানে চা বিস্কিট খেয়ে নিয়েছে সবাই। তারপর মুরগির বাচ্চাগুলো রেখেছি, সেগুলোর ব্যবস্থা করলাম, কারণ আমার সব হাঁস মুরগি তো মারাই গিয়েছে। তারপরেও আশা ছাড়িনি, দেখি আল্লাহ কি করে, বাচ্চাগুলো কিনলাম আবার। তো তারপর দুপুরে রান্নায় চলে এসেছি। ছেলে মানে সকালে নাস্তা খায়নি, তাড়াহুড়া করতেছিল, তো মাছ ভেজে নিচ্ছিলাম। আর এদিকে মশলা কষিয়ে নিয়েছি তরকারি রান্না করার জন্য। তো মাছ যেহেতু ভেজে রান্না করবো এজন্য মানে সবজিগুলোই কষিয়ে নিচ্ছি। তো আলু আর বেগুন সুন্দর করে এখন কষাবো। তো ভালোভাবে কষানো না হলে তো আবার স্বামীর বকাবকি খেতে হবে। আর এদিকে মাছ ভাজি খাবো, তেলাপিয়া মাছ ভাজি, এগুলোও ভেজে নিচ্ছি। আর হচ্ছে মাছের তরকারি রান্না করার জন্য মাছগুলো আগেই ভেজে আমি উঠিয়ে নিয়েছি। তো সুন্দর করে হচ্ছে মানে সবজিটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। মানে কি বলবো, হাতের অবস্থা খুবই খারাপ, তারপরেও মেয়েদের কাজ তো করতে হবে, সংসারের সব কাজই হাত দিয়ে করতে হয়। মানে মেয়েদের রান্না বাড়া, কাটা বাছা, ধোয়া পালকা যা আছে সব তো হাতের কাজ, তো কষ্ট হলেও করতে হবে, করার কিচ্ছু নেই। তো অনেক কষ্ট করেই কাজগুলো করতেছি, হাতটা কোনোভাবেই ভালো হচ্ছে না। তো এদিকে তিনটা মাথা হচ্ছে এখন ভেজে নিব। তো মোটামুটি হচ্ছে এগুলোই রান্না বাড়া, মাছ ভাজি, মাছের তরকারি। তো আস্তে আস্তে আমি করে নিচ্ছিলাম। আর একটু আজকে অনেকটাই সাহায্য করেছে আমার মেঝোজা, তো কাটা বাছাগুলো করে দিয়েছে। আমি আঙ্গুল নিয়ে যেহেতু করতে পারি না, ওকে বলেছিলাম একটু তুমি কাটাকাটি করে দাও যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়, এমনিতেও অনেক দেরি হয়ে গেছে।
মাছ দেখতে দেখতে সব কিছুর বারোটা বাজিয়ে দিয়েছি। তো তরকারি একটু লবণও দেখে নিলাম। আর এদিকে হচ্ছে সব কাজ সেরে খেতেও বসে গেছি আলহামদুলিল্লাহ। অনেক মজা করে খেয়েছি তেলাপিয়া মাছ ভাজি দিয়ে। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।